অনুযায়ী কোনো আন্তর্জাতিক দেশ অর্থাৎ প্রতিবেশী রাষ্ট্র সম্পর্কিত কোনো বিষয় নিয়ে আলোচনা বিধানসভার অভ্যন্তরে সংবিধান বিরোধী। একথাটা আমি ভেতরেও বলেছি, আপনাকেও বললাম। ফলে এই জল রিভার কমিশন নিয়ে আপনার কাছেও কোনো ধরনের মন্তব্য করতে পারবো না।
মানুষের প্রাণ গেছে। এত বড় বড় পাথরের চান নদীতে গড়িয়ে গড়িয়ে আসছে ফ্লাশ ফ্লাডে। 54টা নদী আসে ভুটান থেকে। তো এটা বাংলার দাবি। আর এটা না এই 7-8 দিন 10 দিন থাকে ফ্লাশ ফ্লাড, হুড়ুস করে এলো, হুড়ুস করে সব ভাসিয়ে নিয়ে চলে গেল। এফেক্টেড কোন কোন জেলা? জলপাইগুড়ি সবচাইতে বেশি, আলিপুরদুয়ার, কুচবিহার, শেষ শিলিগুড়ির একটু উপরের দিকের পার্টটা। তো এটা নিয়ে দেখা গেল যে 72 সালে ইন্দো রিভার কমিশন হয়েছিল, পরবর্তী পর্যায়ে ইন্দো নেপাল রিভার কমিশন হয়েছে, সেগুলো রেগুলার মিটিং টিটিং হচ্ছে, কথাবার্তা হচ্ছে, কিন্তু ইন্দো ভুটান রিভার কমিশন হয়নি। এক্সপার্ট কমিটি হয়েছে দুটো, টেকনিক্যাল জিনিস দেখাশোনা করার জন্য। কিন্তু যে রিপ্রেজেন্টেটিভ অথরিটি, মিনিস্টেরিয়াল অথরিটি, ভারত সরকারের মন্ত্রীও নেই, ভুটানের মন্ত্রীও নেই। আমাদের অনুরোধটা আজকের স্পিরিট অফ the resolution খুব ভীষণ গুরুত্বপূর্ণ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা নিয়ে বহুবার বহুবার তিনি বলেছেন, মানুষের কান্না, মানুষের ভেসে যাওয়া, মানুষের মৃত্যু, চা বাগান ধ্বংস হচ্ছে, পিডব্লিউডির পিচ রাস্তা উড়ে চলে যাচ্ছে, জঙ্গল উড়ে চলে যাচ্ছে, জঙ্গল সাফারিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমি তো সেটাই বললাম, উত্তরবঙ্গের মানুষ কাঁদছে, মানুষ ভাসছে, মৃত্যু হচ্ছে, ভৌগোলিক অবস্থানের বিবর্তন হচ্ছে, ডেমোগ্রাফি বদলে যাচ্ছে। আর ভারতীয় জনতা পার্টির সম্মানীয় সাংসদরা তারা বলছেন, সুকান্তবাবু নেতা, তিনি বলছেন উত্তরবঙ্গকে নর্থ ইস্টার্ন কাউন্সিলের মেম্বার করে দাও। ভারত সরকার এটার দিকে নজর দিক এবং একটা ইন্দো ভুটান করুক। অহেতুক মিস্টার লাহিড়ী এবং শঙ্কর এটাকে যে আমরা নাকি ঢুকে পড়ছি এরিনার মধ্যে, কনস্টিটিউশনাল এরিনাকে নাকি আমরা ইরোড করে ঢুকে পড়ছি। কোথায়? ভারতবর্ষের সংবিধান তো তিনটা পিলারে টিকে আছে, একটা স্টেট সাবজেক্ট, একটা সেন্ট্রাল সাবজেক্ট, একটা কনকারেন্ট সাবজেক্ট। রিভার তো আমাদের কেন্দ্র এবং রাজ্যের উভয়েরই। ভেসে যাচ্ছে, মৃত্যু হচ্ছে, চা বাগান নষ্ট হচ্ছে, বাচ্চা শিশুগুলো ভেসে যাচ্ছে, চা বাগানের শ্রমিক মারা যাচ্ছে। মুখ্যমন্ত্রী চুপ করে বসে থাকবেন? ভালো হবে।
তারপর আরেকজন নিশিকান্ত দুবে, ঝাড়খণ্ডের এমপি, তিনি বলছেন পাঁচটা জেলাকে নিয়ে, বাংলার মুর্শিদাবাদ মালদাকে নিয়ে আর বিহারের কিষানগঞ্জ সমেত আরো দুটোকে নিয়ে একটা আলাদা ইউনিয়ন টেরিটরি নাহলে স্টেট করা হোক। আর এক সম্মানীয় মহারাজ কুচবিহারের, তিনি বলছেন কুচবিহারকে ইউনিয়ন টেরিটরি করা হোক। এই যে দেখুন সবাই, সুকান্ত বাবু, নিশিকান্ত বাবু আর অনন্তবাবু। তো আমি তাদের জিজ্ঞেস করলাম, উত্তরবঙ্গের মানুষ কাঁদছে, আপনাদের কাছে এটা বড়? Indo Bhutan river commission তৈরি করাটা গুরুত্বপূর্ণ, না উত্তরবঙ্গকে আলাদা করে বিচ্ছিন্ন করে বিচ্ছিন্নতাবাদের বীজ বপন করা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ? এটা আমি জানতে চাইছিলাম। একটু রেগে টেগে গেলেন, চিৎকার করছিলেন, কি করা যাবে আর। তবে ভালো একদিক থেকে বাংলার মানুষ এটা দেখছে।
কান্তরা কি ক্ষান্ত নয়? বলছি, কান্তরা কি তাহলে ক্ষান্ত নয়?
কান্তরা শুধু ক্ষান্ত নয়, তারা খুব চারিদিকে উত্তেজনা তৈরির চেষ্টা করছে।
আজকে।